ওয়ালাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পাঁচবিবির হাটের মহিষের আমদানি সম্পর্কে ধারণা এবং দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি মোহাম্মদ হামিদুল ইসলাম। তো আপনারা দেখছেন স্ক্রিনের সামনে অনেক মহিষ দেখা যাচ্ছে। তো এই ধরনের মহিষ লালন পালন করতে বা মাংসের উপযোগী যেগুলি সেগুলি ক্রয় করার জন্য আপনারা আসতে পারেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। তো দর্শক চলুন আমরা এই কোয়ালিটির কিছু মহিষের দরদাম আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
বড় ভাই আসসালামু আলাইকুম। বাচ্চাগুলি বয়স কেমন হয়েছে ভাইয়া?
ধন্যবাদ।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আড়াই লক্ষ দাম চাচ্ছেন, তাই না? তো অনেক সুন্দর কোয়ালিটির এই মহিষের বাচ্চাগুলি, হ্যাঁ অনেক সুন্দর। তো আড়াই লক্ষ টাকা তিনি দাম চাচ্ছেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো কাস্টমার দরদাম বলছে ভাইয়া, কেমন বলছে আপনাদের কাছে?
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দুই লক্ষ বিশ বলে, তাই না? তো দর্শক দুই লক্ষ বিশ পর্যন্ত এই মহিষের জোড়ার দাম বলছে কাস্টমার, আমরা শুনলাম।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো অসংখ্য মহিষ রয়েছে এই হাটটিতে,
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বা এই ধরনের মহিষগুলি লালন পালন করার জন্য বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
কাকা আসসালামু আলাইকুম। তো কাকা আপনার এই মহিষগুলির কয় দাঁত বয়স হয়েছে কাকা?
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দুই দাঁত বয়স না? কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ সত্তর। তো কাস্টমার কেমন দাম বলছে কাকা আপনার কাছে?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো দর্শক
ধন্যবাদ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ থেকে আড়াই লক্ষ পর্যন্ত এই জোড়াটির দরদাম বলছেন, আমরা শুনছি হ্যাঁ তাদের মুখ থেকে।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এই ধরনের মহিষগুলি আপনারা লালন পালন করার জন্য
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
বিস্তারিত তথ্যগুলি জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো চলুন আরও বিভিন্ন মহিষ রয়েছে, আমরা দেখার চেষ্টা করব। দর্শক এখানে অনেক বাচ্চা রয়েছে, আমরা দেখছি বা জানছি।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
অনেক সুন্দর কোয়ালিটির এই বাচ্চাগুলি দেখছেন, অনেক সুন্দর।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
জানবো তো ভাই এই বাচ্চাগুলি আনুমানিক বয়স কত মাস হয়েছে? চোদ্দ পনেরো মাস বয়স হয়েছে না?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো দর্শক চোদ্দ পনেরো মাসের বয়সে দেখুন এত সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চা এগুলি হয়েছে, আপনারা না দেখলেই বুঝতে পারবেন না।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দেখেন হাত পা কত মোটা রয়েছে এবং মহিষের ডিল কত সুন্দর রয়েছে, দেখেন অনেক অনেক সুন্দর। তো এই বাচ্চাটির কেমন দাম চাচ্ছেন ভাইয়া আপনি?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
চার লক্ষ বিশ দাম চাচ্ছেন, তো দাম দর করে নিতে হবে।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কাস্টমার কেমন বলছে ভাইয়া আপনার কাছে? তিন লক্ষ তিরিশ চল্লিশ পর্যন্ত বলছে, তাই না? তো দর্শক তিন লক্ষ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত এই মহিষের বাচ্চার দরদাম বলছেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, ব্যাপারী ভাইয়ের কাছে আমরা জানলাম।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো তার নাম্বারটি ইনশাল্লাহ স্ক্রিনের মাধ্যমে দেব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই ধরনের মাংসের হ্যাঁ বড় মহিষ বা এই ধরনের বাচ্চা মহিষের কালেকশনগুলি বিস্তারিত তথ্য জানতে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
ভাইয়া আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
Zero one eight two five three nine nine zero one nine. দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ভাইটিকে পেয়ে যাবেন আর এই ভাইটির বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন তাদের সঙ্গে কথা বলে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
এই মহিষগুলি যদি
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এক বছর যদি পালন পালন করা যায় তাহলে আট লক্ষ টাকা বিক্রি হবে, তাই না? তো দর্শক, এটা উত্তরাপালের বাচ্চা।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো দর্শক, হ্যাঁ, ডবল হারের বাচ্চা, উত্তরাপালের বাচ্চা বলছেন তিনি।
ধন্যবাদ।
তো এই বাচ্চাগুলি অনেক বড় বড় বলে হয়ে থাকে, আমরা শুনছি তাই ভাইয়ের মুখ থেকে।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো বাচ্চার সামনে যায় দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
বিভিন্ন বাচ্চা রয়েছে এই পাঁচবিবির হাটে।
ধন্যবাদ।
তো ওই বাচ্চাগুলির হ্যাঁ তথ্য দেখানোর চেষ্টা করবো।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এই যে দেখেন এই বাচ্চাগুলি কত সুন্দর রয়েছে। এই যে ডবল যারা বলা হয়, এই সাদা হ্যাঁ দাগ দেখা যাচ্ছে, ওখানে একটা, নিচে আরেকটা রয়েছে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো এই ধরনের বাচ্চা যেগুলি, সেই ধরনের বাচ্চাগুলির অনেক দাম বেশি হয়ে থাকে এবং এই বাচ্চাগুলি অনেক লম্বা হয়ে থাকে বা বড় হয়।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এই ধরনের বাচ্চাগুলি। তো আমরা এই পাঁচবিবির হাটের সর্বশেষ তথ্যগুলি জানার চেষ্টা করতেছি আপনাদের মাঝে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
ভাই বাচ্চাগুলি বয়স কতদিন ভাইয়া?
ধন্যবাদ।
এখনো বয়স হয়নি। দাম কেমন চাচ্ছেন?
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। তো কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে? দুই লক্ষ পনেরো পর্যন্ত দাম বলছে, তাই না?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো দর্শক, আমরা শুনলাম এই দুটি মহিষের বাচ্চার বিস্তারিত তথ্যগুলি।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এইগুলি তো ইন্ডিয়ান জাতের বাচ্চা না? ইন্ডিয়ান বাচ্চা। দর্শক, ইন্ডিয়ান জাতের বাচ্চা, এখনো বাচ্চাগুলি বন করা হয় নাই, চাইলে বন করে নিতে পারবেন। তো বাচ্চাগুলির তথ্যগুলি জানার চেষ্টা করলাম।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো ইনশাল্লাহ যেহেতু রমজান মাস এটি, আজ রোজা তিনটা যাচ্ছে, তবে একটা কথা বলি, তো যারা মেলার কথা বলেন, আমাদের জয়পুরহাট জেলা আক্কেলপুর থানায় একটা মেলা রয়েছে, গোপীনাথ মেলা।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
সেই গোপীনাথ মেলাটি যারা আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো, তো ভাই সামনে তেরো তারিখে যে চাঁদের যেই পূর্ণিমা হয়, পূর্ণিমার দুই দিন পর আপনারা যদি মেলায় আসেন তাহলে এই ধরনের গরু মহিষ আপনারা পেয়ে যাবেন, অসংখ্য অসংখ্য গরু মহিষ পেয়ে যাবেন।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এই মেলাটির বৈশিষ্ট্য হলো এই মেলার ডল সম্পর্কে নিয়ে। তো তেরো তারিখ থেকে ইনশাল্লাহ আবারও মেলা শুরু হয়ে যাবে। সামনে যে তেরো তারিখ আসতেছে, অবশ্যই চাইলে আপনারা আসতে পারেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
চলুন এই মহিষগুলির দরদাম জানবো।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? তো আপনার এখানে অনেক জাতের মহিষ দেখছি আপনারা,
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
আজকের বাজার খুব কম। তো যাই হোক, এই যে মাংসের যেগুলি দেখছি এগুলি কত টাকা মন হিসেব করে আপনারা বিক্রি করছেন?
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আঠাশ হাজার টাকা মন হিসেব করে আপনারা বিক্রি করছেন, তাই না? তো এবার এই মহিষটির কেমন দাম চাচ্ছেন?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
এটার কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন কিনা আছে আপনারা, পঁয়ত্রিশ দাম বলছে।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
দর্শক দেখেন, দুই লক্ষ পঞ্চান্ন কিনা রয়েছে, জোড়ায় সাড়ে চার লক্ষ সাড়ে পাঁচ লক্ষ কিনছেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
দর্শক, এই জোড়ায় সাড়ে পাঁচ লক্ষই কিনাই রয়েছে আর সাড়ে চার লক্ষ দাম বলছেন কাস্টমার।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমরা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ ইনশাল্লাহ এগুলি ছেড়ে দেই আমরা। তো দর্শক, এই যে এগুলি হলো ষাঁড় মহিষ, সাড়ে পাঁচ লক্ষ কেনা, সাড়ে চার লক্ষ দাম বলছেন।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
তো এই মহিষগুলি, তো এই হাটে এই ধরনের ছোট বড় মাঝারে সকল কোয়ালিটির মহিষের তথ্যগুলি আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো ভাই, এখন বর্তমানে যে এই মহিষের বাজার দেখা যাচ্ছে, বাজারটি খুব কম নেই বেশি, একেবারে দুর্বল, তাই না?
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
তো দর্শক, এই যে একটা ভাই এই মহিষ খুলে দেখছেন, এই দুটি মহিষ, হ্যাঁ এই দুটি মহিষ নেওয়ার জন্য তারা দেখতেছে।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে দেখার জন্য।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
দরদাম এখনো হয় নাই, হইতে পারে। তো বাচ্চাগুলি অনেক সুন্দর, বাচ্চার মাথার ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক অনেক সুন্দর।
যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো এত সুন্দর মাথার ডিজাইন দেখছেন, তো এই পশমগুলো যদি একটু পরে যায় তাহলে আরো সৌন্দর্য লাগবে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
এই দুটি মহিষ অনেক সুন্দর লাগবে এই মহিষটি।
ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো দর্শক, এই ধরনের মহিষের বিস্তারিত তথ্য জানতে আমাদের কৃষি বাজার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এই ধরনের বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। যদি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।